নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। জনজাতি অংশের মধ্যে রক্তদান নিয়ে আগে এক প্রকার অনীহা ছিল, বর্তমানে জনজাতি অংশের মানুষকে এই রক্তদান সম্পর্কে উদ্বুদ্ধ করা হয়েছে, যার ফলে তারা সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে আজকের আয়োজিত শিবিরে পঞ্চাশ ইউনিটের অধিক রক্ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রবিবার মজলিশপুর বিধানসভা কেন্দ্রের জিরানিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বরজলা বিনা পানি বিদ্যালয়ে দশ মজলিশপুর মণ্ডলের বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের একথা বলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমকে আরো বলেন, রক্তের বিকল্প নেই। রক্ত সংকট নিরসনের জন্য পাঁচশো ইউনিটের রক্ত মজলিশপুর বিধানসভা কেন্দ্র থেকে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম দফায় যুব মোর্চা, তারপর মহিলা মোর্চা, আজকে জনজাতি মোর্চার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে তিন ধাপে দেড়শো ইউনিট রক্ত সংগ্রহ করা হয়েছে। শেষ দফায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে জানান মন্ত্রী। মন্ত্রী আরও বলেন, যারা রক্তদানে এগিয়ে আসছে তাদের তিনি ধন্যবাদ জানান, কারণ তারা সমাজের প্রতি দায়বদ্ধ হয়ে এই রক্তদান শিবিরে এগিয়ে আসছে বলে জানান মন্ত্রী। আরও বলেন, আগামী দিনেও এ ধরনের কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়ার হবে বলে জানান তিনি। শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। রক্তদান শিবিরটি ঘুরে দেখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা এবং রক্তদাতাদের রক্তদান প্রসঙ্গে উৎসাহিত করেন।
সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা তো আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এই রক্তদান শিবির, যুব মোর্চা, মহিলা মোর্চা, আমাদের জনজাতি মোর্চা, ওবিসি মোর্চা এবং সর্বশেষে আমরা মণ্ডলের উদ্যোগে মেগা রক্তদান শিবিরগুলো অনুষ্ঠিত করছি। ইতিমধ্যে আজকে তিন দফায় হচ্ছে। প্রথম যুব মোর্চার দ্বারা হয়েছে, পরবর্তী সময়ে আপনারাও সেখানে উপস্থিত ছিলেন, আমাদের আরেকটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এস এন কলোনিতে এসসি মোর্চার দ্বারা, এবং আজকে আমাদের উপজাতি যে জনজাতি মোর্চা, সেই ভাইয়েরা বোনেরা রক্তদান শিবির এখানে আয়োজন করছে। আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি পাঁচশো ইউনিট ব্লাড আমরা মজলিশপুর মণ্ডল থেকে দেব বিভিন্ন ধাপে, এবং ইতিমধ্যে প্রায় দেড়শো ইউনিটের উপর ব্লাড কালেকশন হয়ে গেছে এই তিন ধাপে। বাকি যে রক্তদান শিবিরগুলো আমরা খুব শীঘ্রই আমরা আয়োজন করব এবং শেষ দফায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করার আমাদের চিন্তাভাবনা রয়েছে। আর আপনারা জানেন যে রক্তের কিছুটা স্বল্পতা রয়েছে এবং
অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতরে সামাজিক অনুষ্ঠানের আয়োজন। ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ব্রহ্মছড়া এলাকার অনিল দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র ক্ষোভ। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ব্রহ্মছড়া এলাকার অনিল দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর দেদার চলছে সামাজিক অনুষ্ঠান। বেআইনিভাবে এর অনুমতি দিচ্ছে গ্রাম প্রধান, মেম্বার এবং অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা। জানা যায়, রবিবার ব্রহ্মছড়া এলাকার অনিল দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার দখল করে পারিবারিক কোনো অনুষ্ঠান করার জন্য রীতিমতো প্যান্ডেল তৈরির কাজ নিয়েছে দিলীপ মজুমদার নামে এক চুনোপুটি বিজেপি নেতা ঘনিষ্ঠ জনৈক অজয় দেব। গোটা বিষয় নিয়ে সিডিপিও পৃথিলা প্রসূন দাসের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তিনি তদন্ত করবেন। পাশাপাশি তিনি স্পষ্ট ভাষায় দাবি করেছেন, এভাবে সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করার অনুমতি দেওয়া হয় না। তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দিয়েছেন সিডিপিও।
রোববার দিকে মানে তারা কইতাছে এলকার বাসে, মানে আমার ইয়া স্কুলের লোক আর কি রাজীব, তারা কইতেছে ক ম্যাডাম ইয়া তোমার স্কুলে একটু অনুষ্ঠান করতাম নি আমার ছেলে লেগে।
হুম হুম
এরপর কইছে, আমি কইছি হ, তো অসুবিধা হইলে তো করেন না।
ম্যাডাম, আপনি জানেন না যে সরকারি জায়গার মধ্যে পারমিশন দেওয়া যায় না?
আর এটা তো পঞ্চায়েতে জিগাই লিছে তো, পঞ্চায়েতে
আচ্ছা, সরকারি জায়গার মধ্যে হইলো মানে
এ-
জিগাই লিছে, পঞ্চায়েত তো কথা কইছে না নি।
অনেকজন স্কুলও ইয়া করে না, এই সরস্বতী পূজা বা এই পূজা এই সেই পূজা, এটা কই ওই তো
অনুষ্ঠান কার কার ইচ্ছা আছে সরকারি জায়গাতে অনুষ্ঠান করানো, তার পরিস্থিতি থাকলে তো।
শোনো, তুমি এই যে উড়াইতেছো।
অনেক জায়গাতেই করা হয়, এর লেগে আর কি তারা অসুবিধা লেগে দিছে আর কি।
হ্যাঁ।
আর ইয়া।
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে প্রশ্ন হল, সোমবার থেকে অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা থাকবে? এ ধরনের সামাজিক অনুষ্ঠান করার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারটি অপরিষ্কার ও অপরিচ্ছন্ন হয়ে উঠবে। বিশেষ করে মাছ মাংস যেভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর কাটাকাটির পর রান্না করা হচ্ছে, তাতে নিঃসন্দেহে নোংরা পরিবেশ সৃষ্টি হবে। এতে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকবে। তখন এর দায়ভার কে নেবে? প্রশ্ন অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী, গ্রাম প্রধান ও মেম্বারের উদ্দেশ্যে গ্রামবাসীর।
অনুষ্ঠান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়িতে অনুষ্ঠান, এই সরকারি মানে অঙ্গনওয়াড়ি স্কুলের ভিতরে তোমরা কে লেগে এটা দখল করছো, দখল করে প্রোগ্রাম করছো?
বাড়িটার অবস্থা দেখো না, জল টলে পুরা ফুল হয়ে গেছে, যে অনুষ্ঠানটা পড়ছে এর লাগে আর কি।
আচ্ছা, আজ কি বার?
আজকে রবিবার,
তো রবিবার এই সরকারি স্কুল খোলা?
রবিবার দিক কই কই তারা দিছে।
রবিবার দেখা,
এটা তো আমি কইতে পারলাম না।
মানে আজকে তো বন্ধের দিন না নি?
হুম,
তো বন্ধের দিন কা তোমরা যে এই যে স্কুলটা খুলছো, এটা কার দায়িত্বে খুলছো স্কুলটা?
যেহেতু মেম্বার প্রধান কথা কথা কওয়া হয়েছিল,
মেম্বার প্রধান।
আর দিদিমণির সাথে কথা কওয়া হয়েছিল, দিদিমণির সাথে, দিদিমণি স্কুলের দিদিমণি
হ্যাঁ, কোন দিদিমণি? কি নাম?
নামটা হয়েছে।
এলাকার ওই নানি?
হুম, না না, সামনে একটু বাড়ি।
এলাকার ওই বাসিন্দা? আচ্ছা, তোমার নাম?
আমার নাম অজয় দেব।
অজয় দেব।
Syandan TV. বাড়ির সীমানা নিয়ে দুই পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুরুতরভাবে আহত এক পরিবারের তিনজন। ঘটনা খোয়াই থানার অন্তর্গত চেবরি পেতনিছড়ার ভীমের টিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার দুপুরে অমৃত মজুমদার তার প্রতিবেশী লিটন দেবনাথকে না জানিয়ে দুই পরিবারের সীমানার মধ্যে অবৈধভাবে জলের ড্রেন নির্মাণ করে। রবিবার সকালে বিষয়টি লিটন দেবনাথের নজরে আসলে লিটন দেবনাথ তার সীমানার মধ্যে সীমানা নির্ধারণের জন্য একটি বাঁশ পুঁতে দেয়। তারপর টিঙ্কু মজুমদার ও তার ভাই অমৃত মজুমদার আচমকায় লিটন দেবনাথের মাথায় জমি চাষ করার কোদাল দিয়ে আঘাত করে। লিটনের চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন লিটন দেবনাথের মা এবং বাবা। তাদেরকে টিঙ্কু মজুমদার বেধড়কভাবে মারধর করে বলে অভিযোগ। পরবর্তী সময় প্রতিবেশীরা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে তড়িঘড়ি তাদের তিনজনকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তারা তিনজনে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। তবে এর মধ্যে লিটন দেবনাথের অবস্থা খুবই আশঙ্কাজনক। যে কোনো সময় উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করা হতে পারে।
মানে পিলার আমরা বাড়ি কিনছি পুরো পনেরো বিশ বছর হয়েছে পিলার দেওয়ার না। এই পিলারে কেন বারোটার সময় কালকে দুপুরবেলা পিলারে এরা ভাবছে আমরা সকালবেলা ঘুম থেকে শান্তিনগর থেকে পুরান বাড়ি এখান থেকে দুপুরবেলা ভাবছে কেউ বাড়ি না, বাবুর অসুখ, বাবু বাড়িতে রয়েছে, আর ছোট আবু আছে আর বউ আছে, বউ বড় আবুর ঘুমাইছে। আজকে শুনে মাঠে খাটার আওয়াজ, বাবু করতে পারছে, গিয়ে দেখে পিলারের গুড়ি দাঁড় থেকে মাঠে কোবাইতেছে। এরপরে ড্রেন করতেছে বউয়ে টিঙ্কু মজুমদারের করতেছে। পরে বাবু কইছে তুমি এটা কিতা করতে যাও, ফিলা আগামী তো সুতলি টান দেয়া তোমার যদি পরে তুমি নেও, নাহলে খাইতো না। তাহলে তো আমি জানি না, তাহলে আমি বাসরের দিকে লোক কথা কইয়া এরা গেছে। যাওয়ার পরে বাবু বাবু আমরা দ্বারা ফোন করছে, আমরা আসলাম ফোন করে এইখান থেকে এদিকে এরা ড্রেন কমপ্লিট করে গেছে। পরে কুচ্ছু মারছি আমরা। এরপর সকালে আমি গিয়েছি সুতলি টান দিয়া পাঁচ ছ টাকা তা করছি, করছি পরে বাঁশ কুপটা তখন ফিলারের গুড়ির ধারে গেছি, গেছে আর একটা গাতা করতেছে, আর এরা ঘরের ভিতরে দরজা খোলা আর লেফট নইছে আর বউ আর টিঙ্কু এসে কোদালটা লইয়া একবার ডাইরেক্ট আমার মাথার মধ্যে কুমারছে, কুমারছে পরে বাবু দুই রাখ গেছে আর আমি কেন পরে আছি, বাবু গেছে পরে বাবুর ভিডিও বাড়ি মারছে কোদাল দিয়া। বাইরে সেটা মা গেছে, মার জল নিয়ে সুবাদা ধরছে এরা কেন। এরপরে মানুষ এখান থেকে উড়ে লাগছে টিঙ্কু মজুমদার আর টুটন মজুমদার। আমার নাম লিটন দেবনাথ, তার বাবুর নাম নিরঞ্জন দেবনাথ। বাবুর ভিডিও বেতলা বাড়ি দিতে আমার মাথা মাথা
রাজধানীর বলদাখাল এলাকার চুরি ঘটনায় সুজিত দাস নামে কুখ্যাত চোর আটক। পূর্ব আগরতলা থানার পুলিশ তার কাছ থেকে উদ্ধার করেছে চুরি যাওয়া কিছু সরঞ্জাম। পূর্ব আগরতলা থানার ওসি জানান, শনিবার চন্দ্রপুর বলদাখাল এলাকার বিজয় সরকার নামে এক ব্যক্তি অভিযোগ জানায়, গত আঠাশে মে তিনি শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ছয় জুন বাড়ি ফিরে এসে দেখেন ঘরের জানালা ভাঙা। ঘরের ভেতরে প্রবেশ করে দেখতে পান সমস্ত কিছু উলট পালট হয়ে আছে। তারপর দেখেন স্বর্ণালঙ্কার সহ পঁচিশ হাজার টাকা নেই। পুলিশ মামলা হাতে নিয়ে এলাকার কুখ্যাত চোর সুজিত দাস নামে একজনকে চন্দ্রপুর থেকে থানায় তুলে এনে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে এ চুরি ঘটনার সাথে সে নিযুক্ত, তার সাথে আরও একজন জড়িত রয়েছে। তারপর তাকে জোর জিজ্ঞাসাবাদের পর পুলিশ স্বর্ণের চেন এবং কানের দুল উদ্ধার করে। ধৃত চোরের বাড়ি রানীর বাজার বৃদ্ধনগর এলাকায়। তার বিরুদ্ধে আগেও দুটি চুরির মামলা থানায় রয়েছে। ওসি আরও জানান, অপর চোরকে আটক করে বাকি সরঞ্জাম উদ্ধার করার চেষ্টা করছে পুলিশ।
কালকে আমাদের থানাতে আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত আঠাশ পাঁচে কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলো চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসের যেগুলো অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে, সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলাতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে।
জিনিসগুলো মার্কেট ভ্যালু
এটা মার্কেট ভ্যালু চেইন এবং অনুমান প্রায় আশি হাজার টাকা হবে।
ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের গুরুত্বপূর্ণ বৈঠক রবিবার অনুষ্ঠিত হয় আগরতলায়। দুদেশের ভেতর কিভাবে ক্রীড়া ক্ষেত্রে আরও সুসম্পর্ক বৃদ্ধি করা যায় এ বিষয়ে আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশ থেকে আগত অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। বাংলাদেশ থেকে এই বৈঠকে নেতৃত্ব দেন ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের চিফ প্যাট্রন আশিকুর রহমান মিকো। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন এই উদ্যোগকে সাধুবাদ জানান। পাশাপাশি তিনি এ ধরনের উদ্যোগে সবসময় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সহায়তা এগিয়ে আসবে বলে জানান।
নমস্কার সবাইকে। India Bangladesh sports friendship forum আমাদের বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব জার্নালিস্ট আশিকুর রহমান মিকু ভাই, চিফ প্যাট্রন, এবং অন্যান্য যারা আছেন, বিশেষ করে আমার পাশে যারা আছেন, আমি খুবই আপ্লুত এবং খুবই খুশি আজকে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া তারা আমাদের একটা প্রাইম টার্গেট হচ্ছে পি টু পি কানেকশন, মানে আমরা পিপল টু পিপল একটা কানেকশন করতে চাই। আমাদের প্রাইম মিনিস্টারের একটা এখন বর্তমান ফিলোসফিটা হচ্ছে ফিলোসফিটা হচ্ছে যে আমরা পার্সন টু পার্সন রিলেশনশিপটা কিভাবে বিল্ড আপ করতে পারি। তো বিশেষ করে আমাদের কিছু স্কোপ আছে, খেলাধুলা, সংস্কৃতি, প্লাস হচ্ছে অন্যান্য কিছু জায়গা আছে, যে জায়গাগুলোতে আমাদের অনেক কাজ করার বিষয় আছে। আমি ধন্যবাদ জানাতে চাই সুজিত দাকে যে উনি একই সাথে আমি যতগুলো প্রোগ্রাম দেখেছি উনি যে আন্তরিক, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে রিলেশন বিল্ড আপের ক্ষেত্রে স্পোর্টস, ব্যবসা বাণিজ্য সব কিছু ক্ষেত্রে, ইভেন দো কালচারাল প্রোগ্রামে, অলিম্পিকের প্রোগ্রামে সব কিছুতে সুজিত দা আছে। এবং আমি দেখলাম যে উনি এত অ্যাক্টিভ, মানে আমরাও।
রবিবার ভোরে বনমালীপুর বিকে রোডের নিবিড় দেবের বাড়িতে ট্রিপার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দেয়। নিবিড় বাবুর গাড়ি ও গেট ভেঙে যায়। উনার স্ত্রীর অভিযোগ, ড্রাইভার মদমত্ত অবস্থায় এই দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনার ফলে নিবিড় বাবুর প্রায় দশ লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে বলে জানান তিনি। যদি বাড়ির গেটে কেউ থাকতো তাহলে মৃত্যু হতো বলে আশঙ্কা।
আহ, সকালে প্রায় সাড়ে পাঁচটার সময় হঠাৎ একটা ভীষণ আওয়াজ হয় এবং আহ, দেখি যে একটা ট্রাক, আহ, মানে ওই পাথর টাথর বালি টালি নিয়ে যায় এরকম টাইপের ট্রাক, হঠাৎ করে ঘুরে মানে গেটের মধ্যে দিয়ে ঢুকে একেবারে মানে গাড়ির মধ্যে মেরে দিয়েছে। একদম পুরো আপনার স্ট্রাকচার স্ট্রাকচার দরজা ফরজা সব ভেঙে গাড়ি একদম চ্যাপ্টা।
হ্যাঁ,
কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ির দাম সাত লাখ টাকা, স্ট্রাকচার তিন লাখ টাকা, দশ লাখ টাকার ক্ষতি তো বলাই যায়, মানে স্ট্রেইট হিসাব।
গাড়িটা কি আটকানো হয়েছে?
হ্যাঁ,
গাড়িটাকে কি আটকানো হয়েছে?
আটক করা হয়েছে গাড়িটা, যে গাড়িটা।
গাড়িটা থানায় নিয়ে গেছে, গাড়িটাকে পুলিশ এসে সকালে থানায় নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম নিবিড় দেব।
এই জায়গাটা,
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
জায়গাটা?
জায়গাটার নাম বনমালীপুর, বিকে রোড।
রবিবার সন্ধ্যায় তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। এ বিষয়ে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক বলেন, ভারতবর্ষের জন্য আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন, কারণ দেশ স্বাধীন হওয়ার পর তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে দায়িত্ব পাওয়ার ক্ষেত্রে দেশে দ্বিতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সহ সভাপতি সুবল ভৌমিক আরও বলেন, নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়াটা আগের থেকে নিশ্চিত ছিল দেশবাসী, কারণ গত দশ বছরে নরেন্দ্র মোদী যেভাবে কাজ করেছেন তাতে খুশি দেশের একশো চল্লিশ কোটি মানুষ।
একটা ঐতিহাসিক দিন। ভারতবর্ষে স্বাধীনতার পরে এই প্রথম মানে এই দ্বিতীয়বার একজন প্রধানমন্ত্রীকে আমরা পেয়েছি যিনি তৃতীয়বারের মতো ইয়ে শপথ নিচ্ছেন, এবং এটা নিশ্চিত ছিল। সারা পৃথিবী তাকিয়ে আছে আজকে ভারতবর্ষের দিকে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজির গত দশ বছরের কাজের সারা দেশের মানুষ, একশো চল্লিশ কোটি মানুষ সর্বোচ্চ জনসংখ্যার দেশে যেভাবে জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী নির্বিশেষে সবাইকে একত্রিত করে দেশকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং আমরা আশা করি আগামী পাঁচ বছরও বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার এই দেশের মানুষের জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সারা পৃথিবীতে দেশকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাবেন। এবং পাশাপাশি আমাদের রাজ্যের জন্য যেভাবে দুহাত ভরে সাহায্য করেছেন এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপর পূর্ণ আস্থা রেখেছেন আমাদের প্রধানমন্ত্রী, এবং এই আস্থা রাখার ফলে এখান থেকে আমরা দুটো লোকসভায় জিতিয়ে দুজন প্রতিনিধি পাঠাতে পেরেছি। আমরা নিশ্চিত যে ত্রিপুরা রাজ্যের জন্য আগামী দিনে কেন্দ্রে যে সরকার হচ্ছে, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই রাজ্যের উন্নয়নের যে যজ্ঞ চলছে সেটা আরও বেশি ত্বরান্বিত হবে।
সর্বভারতীয় শ্রমিক কংগ্রেসের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় রবিবার। প্রদেশ কংগ্রেস ভবনে হয় এ বৈঠক। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে অসংগঠিত শ্রমিকদের কি ভূমিকা থাকবে সে বিষয়ে এদিনের বৈঠকে আলোচনা করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় জানান, অসংগঠিত শ্রমিকরা আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুত। প্রদেশ কংগ্রেস কমিটির সিদ্ধান্ত মোতাবেক অসংগঠিত শ্রমিক কংগ্রেস সে সিদ্ধান্ত মেনে কাজ করবে। টাকা এবং পেশাগত শক্তিকে কাজে লাগিয়ে বিজেপি অধিকাংশ জায়গায় কারচুপির মাধ্যমে জয়ী হয়েছে।
এটাকে জয় বলা হয় না, কিন্তু আর্থিক সংকটের মুখে পড়েও কংগ্রেস যে লড়াইটা করেছে সেটাই যথেষ্ট। গোপালচন্দ্র রায় এদিন আরও বলেন, দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে তিনি কংগ্রেস দলের সমর্থক। বহুবার তাঁর বাড়ির উপর আক্রমণ সংঘটিত হয়েছে।
আনঅর্গানাইজড যে অর্গানাইজেশন হেডেড বাই শান্তনু পাল, তারা ডেকেছে, সুতরাং আমি বেশ খুশি, I am very happy. এবং ওর বক্তব্যেই তো বুঝতে পারলাম যে they are becoming ready to fight the panchayat election. কারণ পঞ্চায়েত ইলেকশন হবে according to the decision of the P C C. এটা পিসিসি ডাকবে, পিসিসি বলবে, পিসিসি যে সমস্ত সিদ্ধান্ত নেবে, it is the protocol যে এআইসিসি যে সিদ্ধান্ত নেবে পিসিসি সেটা পালন করবে, পিসিসি যেটা সিদ্ধান্ত নেবে স্টেট সেটা পালন করবে। All frontal, all cell and like this unorganized organization. আমরা পিসিসি সিদ্ধান্ত মোতাবেক আমরা আমাদের সাধ্য মতো কাজ করব। তবে আমি বলবো পঞ্চায়েত আমাদের যে লোকসভা নির্বাচন দিয়েছে এটার মধ্যে এখানে BJP money and muscle power দিয়ে।
জঙ্গল থেকে লোকালয়ে আশ্রয় নিতে শুরু করেছে বন্যপ্রাণীরা। শনিবার রাতে এক বিশাল আকৃতির অজগর সাপ পূর্ব লক্ষ্মীপুর এলাকায় এক বাড়িতে ঢুকে পড়ে। সাপটি বাড়ির লোকদের নজরে আসতে চিৎকার শুরু করে। ছুটে আসে আশপাশের লোকজন। খবর দেওয়া হয় বনকর্মীদের। বনকর্মীরা ছুটে এসে সাপটি উদ্ধার করে নিয়ে যায় সিপাহীজলা অভয়ারণ্যে। বনকর্মীরা জানায়, সাপটিকে চিকিৎসা করার পর অভয়ারণ্যে রাখা হবে।
কি হয়েছে এখানে?
আমরা একটা ফোনের মাধ্যমে খবর পাইছি যে এখানে একটা অজগর সাপ ঢুকছে বাড়ির মধ্যে।
আপনার নামাই দেন।
হ্যাঁ, তো এই খবর পাইছি আমরা আইছি, তো সাপটা রেস্কিউ করে ওখানে আমরা সিপাহীজলা জুতে দিয়ে দেবো আর কি।
কি সাপ এটা?
এটা অজগর সাপ, পাইথন।
কোনখানে এই জায়গাটা কোন?
এটা লক্ষ্মী বিল, পূর্ব লক্ষ্মী বিল পঞ্চায়েত।
এখন কি করবেন এটা?
এটা আমরা এখন সিপাহীজলা জুতে দিয়ে দেবো হসপিটালে, তো দেখবো ট্রিটমেন্ট করে ঠিক আছে নি, তারপর আমরা ইয়ে করছি।
এখনকার মধ্যে সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।